সারা বছর কিংবা সারা জীবন যারা ধর্মচর্চা করে, ধর্মীয় জীবনযাপনের চেষ্টা করে, তারপরে মাঝে মধ্যে কেউ হয়তো মানে বিপথে চলে যায় বা আপনার ধর্মীয় চর্চার ভিতরেও তাদের দ্বারা ধর্মবিরোধী কাজ বা শরীয়ত বিরোধী কাজ হয়ে যায়, সেটা ভিন্ন আলাপ। কিন্তু সারা বছর যারা ধর্মচর্চা করে, সারা জীবন যারা ধর্মচর্চা করে, যারা চায় মানে তাদের জীবন, তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন মানে ধর্ম দ্বারা পরিচালিত হোক, তারা ধর্ম ব্যবসায়ী। আর যারা শুধুমাত্র ভোটের আগে আপনার টুপি লাগিয়ে তসবি হাতে নিয়ে বিভিন্ন সভা সেমিনারে যায়, তারপরে প্রোগ্রামে যায়, মাজারে যায়, খানকা শরীফে যায়, তারা মানে হচ্ছে ভালো, মানে ধার্মিক। এই তো কেন? বাহ নাসির ভাই, বাহ। তোদেরকে নিয়ে আমাদের রফিকুল্লাহ আফসারি ভাই বলছিল কি,
তোর বিবিকে কুত্তা মুতছে, তোর চোখের মধ্যে কুত্তা রায় মুতাইস, তোর চোখ অন্যদিকে গেছে।